এবার আপনাদেরকে আমরা দেখাবো যে কিভাবে ভারত দখলের প্ল্যান করছে, মানে এই যে হিজবুত তাহরির, তাদের কিভাবে ভারত দখলের ছক, এবং একই সঙ্গে কিভাবে বলা হচ্ছে যে তারা পারমাণবিক শক্তির প্রয়োগ করবে এবং তারপর নাকি তারা ভারত দখল করবে। কি প্ল্যান ভাবতে পারছেন? আসুন এবার এই বইয়ের প্রচ্ছদটা একটু দেখাই এবং কি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করি, তাহলে বিষয়টা আরো পরিষ্কার হবে আপনাদের সামনে। এই যে গাজওয়াতুল হিন্দের সংক্ষিপ্ত আলোচনা, এবং এটা আসলে কাদের লেখা, এই যে আখিরুজ্জামান গবেষণা ও তাত্ত্বিক বিশ্লেষণ, এবং এরকম আরো বেশ কিছু বই রয়েছে। এবার সেইটা আপনাদেরকে দেখাই যে আর কি কি রয়েছে। এই যে লেখককে শাইখ নাজমুল সাকিব আল হিন্দি, এই যে বিষয়গুলো নববী ভবিষ্যৎবাণী, শেষ জামানা, ফিতনা, যুদ্ধ বিগ্রহ, বিভিন্ন নেতাদের আত্মপ্রকাশ, কেয়ামতের আলামাত ইত্যাদি। মানে এই যে বইটা, এই যে বইটার ফার্স্ট পেজ হচ্ছে এই যে দেখুন, এই বইটার কথা আমরা বলছি এবং এই বইটা ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে। আমি একটু নিঝুমদার কাছে আবার যাব, বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। দাদা, এই বইটা কবে থেকে বাংলাদেশে এটা জনগণের কাছে তুলে দেওয়া হচ্ছে এবং কবে থেকে বইটা ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে? এটাও কি 5ই আগস্টের পরই?
এটা একটা না, এটা দীর্ঘ সময় ধরে। সেটা হচ্ছে যে আপনারা হয়তো জেনে থাকবেন, বাংলাদেশ আওয়ামী লীগ যখন 2009 সালের শুরুর দিকে ক্ষমতাতে আরোহণ করে, 2008-এ তো ইলেকশন হয়, 2009 জানুয়ারি বা ফেব্রুয়ারিতে সরকার গঠন করে। সেই সময় প্রথম যে কাজটা বাংলাদেশ আওয়ামী লীগ করেছে সেটা হচ্ছে হিজবুত তাহরিরকে একটি নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করে, এবং জামাতুল মুজাহিদিন, তারপরে হচ্ছে যে আরেকটি রয়েছে আপনার হিজবুত তাহরির ছাড়া হরকতুল জিহাদ, এরকম অনেকগুলো অর্গানাইজেশন যারা মূলত টেরোরিস্ট অর্গানাইজেশন তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করে এবং বাংলাদেশে তাদের যে রাজনীতি সেটাকে বিলুপ্ত করা হয়। সিন্স দেন তারা আন্ডারগ্রাউন্ড পলিটিক্স শুরু করে এবং তারা ওয়েবসাইট, বিভিন্ন অনলাইন সেমিনার এগুলোর মাধ্যমে তারা কার্যক্রমটা পরিচালনা করে। তবে একটা জিনিস এটা আমাকে বলতেই হবে যে এত নিষিদ্ধ এত কিছুর পরেও তারা কিন্তু বাংলাদেশে, আমি যখন ঢাকাতে যেতাম আমার মনে আছে, এমনকি আমি যে এলাকাতে বসবাস করেছি বা করতাম গিয়ে, সেখানে আমি দেখতাম যে দেয়ালে দেয়ালে Hizb ut Tahrir poster. এবং আমি এই প্রোগ্রামে কিন্তু অনেকবার আপনাকে বলেছি যে যখনই হিজবুত Tahrir পোস্টারটা দেখেছি, আশ্চর্যজনকভাবে তারা প্রত্যেকটা পোস্টারেই সামরিক বাহিনীকে আহ্বান করত, হে বীর সেনানী, হে সেনাবাহিনী, তোমরা কি দেখছো না যে বাংলাদেশ শেষ হয়ে যাচ্ছে, মুশরিকদের কবলে পড়েছে, মানে নানান ধরনের হে টে এগুলো দিয়ে তারা লিখতো।
আচ্ছা, হুম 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 হুম
ওই মানে মনে হচ্ছে যে একটা বাণী চলে এসেছে উপর থেকে, এই স্টাইলে তারা সেখানে লিখতো। তো এই বইগুলো কিন্তু একটা দীর্ঘ সময় ধরে, দেখেন একটা ওয়েবসাইট চালানোর জন্য আপনার ওয়েব হোস্টিং এর দরকার আছে, ওয়েবসাইটের ডোমেইন কিনবার দরকার আছে, এবং কোনো ওয়েবসাইট যদি এই ধরনের টেরোরিজম বা এই ধরনের অর্গানাইজেশন হয়, তাদের ব্যাপারে কিন্তু রিপোর্ট করার জন্য গভর্নমেন্ট মেকানিজম আছে।
হুম ঠিক,
এমনকি বাংলাদেশ না পারলে সারা পৃথিবীর অনেক রাষ্ট্র এই অ্যান্টি টেরোরিজম এগুলো একসাথে কাজ করে, যেমন ভারত, আমেরিকা, অস্ট্রেলিয়া, জাপান। কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, অর্থাৎ এই যে এখন যে এই যে এগুলো ছড়াচ্ছে বা এগুলোকে সামনে আনছে, এই Yunus এর ইলিগাল সরকার কি কখনো এই ব্যাপারগুলো কি নজর দিয়েছে? আমার জানা মতে বাংলাদেশ আওয়ামী লীগের সময় এটা বাংলাদেশে ব্যান হয়ে গিয়েছিল। এগুলোকে বারবার রিপোর্ট করে এই সাইটগুলোকে বারবার যতবারই ওরা মাথাচাড়া দিয়ে উঠেছে ততবারই বাংলাদেশ গভর্নমেন্ট এগুলোকে রিপোর্ট করে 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 এগুলোকে ডাউন করেছে।
হুম,
আমরা গত 5ই আগস্টের পর থেকে দেখতে পাচ্ছি যে এই
আর তাদেরকে থামানোর কেউ নেই এবং সেই কারণে তারা এতটা বাড়াবাড়ি শুরু করেছে।
না, থামানোর কেন থাকবে, এরাই তো এই কাজটা করেছে।
একদম একদম। এবার আমি একটু বইটাতে আসি, বইটার পাতা ধরে ধরে এই যে আমরা ফার্স্ট পেজটা দেখালাম এবং কোথায় কোথায় রয়েছে, বর্তমানে কোন ওয়েবসাইটে রয়েছে সেটাও কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে যে এই ওয়েবসাইট, অর্থাৎ আমরা যে বইটা দেখাচ্ছি বা যে ওয়েবসাইটের কথা বলছি সেটা কিন্তু একদম ধরে ধরে এই লিঙ্কটা কোথায় রয়েছে, কোন ডোমেনে রয়েছে, কোন লিঙ্কে রয়েছে সেটা একদম ধরে ধরে বলে দেওয়া রয়েছে যে বইটা আসলে কোথায় রয়েছে এবং অর্থাৎ এই যে প্ল্যানিং গুলো ছকা হয়েছে হিজবুত তাহরির তরফ থেকে সেটা কোথায় রয়েছে।
আপনার এখন
এবারে আপনাদেরকে দেখাই যে কি রয়েছে, এই যে গাজওয়াতুল হিন্দের সংক্ষিপ্ত আলোচনা। আমি এই বইটাতে দেখাতে চাইবো এই যে এই Ghazwat-ul-Hind মানে আসলে কি দাদা, যদি এটা একটুখানি বলেন।
Ghazwat-ul-Hind হচ্ছে ভারতবর্ষের সাথে মুসলমানদের, মানে ভারতবর্ষের ভিন্ন ধর্মাবলম্বী।
হুম,
সোজা কথা, সোজা বাংলাতে হচ্ছে ভারতে যে, তাহলে তো মূল টার্গেট হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের উপরে, এই হিন্দুদের সাথে হচ্ছে মুসলমানদের যুদ্ধ, সোজা বাংলাতে।
আঘাত হানা,
এটা আসলে কায়দা করে নানান ভাবে বলে, এটাকে কায়দা করে মুশরিক বলা হয়, কায়দা করে এটাকে বলা হয় বিধর্মী।
হ্যাঁ, হুম হুম
মূলত আসলে হিন্দুদেরকে পরাজিত করে সেখানে মুসলিম শাসন প্রতিষ্ঠা করা, সোজা সাপটা কথাবার্তা। সো এইটার অংশ হিসেবে আপনি প্রায়ই দেখবেন যে আনসারুল্লাহ বাংলা টিমের বিভিন্ন সদস্যদেরকে কলকাতাতে গ্রেফতার করা হচ্ছে, তারা সেখানে স্লিপার সেল গঠন করেছে, তারা সেখানে এসে আপনার মেডিকেল ভিসাতে এসে,
অর্থাৎ তাদেরকে মগজ ধোলাইটা ঠিক এইভাবে করা হচ্ছে এবং এইভাবে মগজ ধোলাই করে তাদেরকে ভারতে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আমরা একটু এই জায়গাটা পড়ি, বইটাতে পড়ি কি লেখা রয়েছে দেখুন।
হ্যাঁ
কখন হবে Ghazwat-ul-Hind? দেখুন, Ghazwat-ul-Hind অর্থ হিন্দুস্থানের যুদ্ধ, যার পারিভাষিক অর্থ হিন্দুস্থানের তথা ভারতের মুশরিকদের সঙ্গে ইমানদার মুসলমানদের যুদ্ধ। দেখুন কি বলা রয়েছে এই বইটাতে, মানে ভাবতে পারছেন, মানে পরিষ্কার করে বলা হয়েছে যে এখানে একটা যুদ্ধ। এবং দাদা আরেকটা খবর এই মুহূর্তে আমরা পাচ্ছি আপনার সঙ্গে আলোচনা করতে করতেই, যে ঢাকা ইউনিভার্সিটির মধ্যে এই বইটা বিলি করা হচ্ছে, ছাত্রদের মধ্যে ছাপিয়ে বিলি করা হচ্ছে, মানে শুধুমাত্র ওয়েবসাইটে আর সীমাবদ্ধ নেই, ছাত্রদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এইটা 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 হাতে হাতে দেওয়া হচ্ছে এবং এটা প্রকাশ্যে বিক্রি করা হচ্ছে। বাংলাদেশের পুরাতন বইপত্রের একটা বাজার আছে, এটা খুবই বিখ্যাত ঢাকাতে, এটাকে বলা হয় নীলক্ষেত। কেমন?
হুম
এই নীলক্ষেতের যেই ফুটপাতের যেই পুরনো বইয়ের দোকানগুলো আছে বা সেখানে বইয়ের স্টলগুলো আছে, বাংলা বাজার, যেটা আরেকটা বইয়ের একটা গোডাউন বলা যেতে পারে, এই বাংলা বাজার নীলক্ষেতে এই বইগুলো রীতিমতো এখন বিলি করছে। এবং শুক্রবারের জুম্মার নামাজের পর এদের এই লেখাগুলোর একটা সামারি আপনার দুই A4 সাইজের পাতাতে দুই সাইড করে এটা হাতে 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 বিলি করা হচ্ছে।
হুম
তো এবং আরেকটা ব্যাপার আমি বলতে পারি, এমনকি খোদ ইংল্যান্ডে আমি দেখেছি যে আমরা যখন বর্ষবরণ প্রোগ্রামটা বাঙালিরা করে, বিশেষ করে মে জুন মাসে একটা বিশাল প্রোগ্রাম সেখানে হয়, আমাদের যে বর্ষবরণটা একটু লেট করে সেখানে হয়, তো সেখানেও আমি দেখেছি যে হিজবুত তাহরির ছেলেরা একসময় আপনার এই লিফলেট বিতরণ করতো, পরবর্তী সময় তাদেরকে ব্যান করার পরে পুলিশ সেখানে তারা আর করতে পারে না।
হুম
কিন্তু এই যে বর্ষবরণ করাটা যে খারাপ, এটা যে হারাম, এটা যে বেদাত, এই ধরনের কথাবার্তা বলে তারা লিফলেট দিত ইংল্যান্ডে। আমার মনে আছে অসংখ্যবার সেই লিফলেট পেয়েছি। তো একই ঘটনা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রেও এই পোস্টারিং করছে, এই যে কথাগুলো, অর্থাৎ আপনার তো মনে থাকার কথা, আমরা তো এই প্রোগ্রামে একটা প্রক্সি War এর কথা বলেছি, যে আপনি কি এখন টের পাচ্ছেন যে what is proxy war?
হ্যাঁ, হুম, একদম একদম
যে আমি যে বলছি যে এটা ধীরে ধীরে আগাচ্ছে ভারতের দিকে, এই যুদ্ধটা আসলে বাংলাদেশের মাটিকে ব্যবহার করে, কারণ ওরা ধরে নিয়েছে যে বাংলাদেশে তো হ্যাঁ
পরিষ্কার পরিষ্কার, এবং তাদের এই প্ল্যানগুলো থেকে পরিষ্কার। এখানে হাদিসের কথা বলা রয়েছে। এবং তারপরে আরেকটা বিষয় একটু যাই, যে এইখানে যেটা বলা রয়েছে 5 নম্বর পেজে দেখুন, যেখানে বলা রয়েছে কিতাবুল ফিতান, ঠিক তারপরে 3 নম্বর পয়েন্টে হযরত আবু হুরাইরা তিনি কি বলছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না 5 নেতার আত্মপ্রকাশ ঘটবে। মানে এটা কি অদ্ভুত কথা, 5 নেতা কারা? এই 5 নেতা বলতে কাদের কথা বলা হচ্ছে এখানে?
এখানে দেখুন নাম আছে, এখানে মনে হয় তারা বলছে ইমাম মাহাদির কথা বলছে, একটা তো ইমাম মাহাদি আছে। যদিও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আমি জানি না যে আপনাকে একটা তথ্য দিয়ে রাখা ভালো, সেটা হচ্ছে যে মুসলমানদের আরেকটা অংশ আছে, আপনি তো শিয়া সুন্নি নাম মানে সেক্টের নাম শুনেছেন, আপনার আরেকটা অংশ আছে যারা আহমেদিয়া সম্প্রদায়। আহমেদিয়া সম্প্রদায়ের মুসলিমরা কিন্তু ইতিমধ্যে মনে করেন যে ইমাম মাহাদি ইতিমধ্যেই এই পৃথিবীতে চলে এসেছেন এবং তিনি আর আসবেন না, যেটা মনে করা।
হুম, আচ্ছা,
এবং গোলাম কাদিয়ানি, যেটা পাকিস্তানে থেকে যিনি 1800 সামথিং সালে, আমি ভুলে গেছি তারিখটা, যে তিনি এসেছেন অলরেডি, ইমাম মাহাদি এসে গেছে এবং সেখানে তিনি ইসলাম প্রচার করেছেন, বা তারা খুবই খুবই শান্তিপূর্ণভাবে ইসলাম ধর্ম পালন করেন এবং এই যুদ্ধ বিগ্রহের কথা কিন্তু ওই সেক্টটা বলে না।
হুম,
সো আলটিমেটলি ঘটনাটা যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে ইসলামের মধ্যে যে উগ্রবাদী যে অংশটা আছে, আইসিস, আল কায়েদা, তারপর হচ্ছে যে bangladesh পর্বের যে হিজবুত তাহরির, তারা মনেই করে যে রক্ত, মাংস, খুন, হত্যা, গণহত্যা এগুলো হচ্ছে জিহাদের প্রধান উপকরণ।
আচ্ছা।
আপনি দেখবেন এই বইয়ের ভিতরেই লেখা আছে তারা যুদ্ধ করবে হচ্ছে ঘোড়ার কাফেলা। এখানে ঘোড়ার কাফেলা লেখা আছে। আচ্ছা বলুন তো যে 2025 সালে এসে আইফোন 16 প্রো ম্যাক্স বের হয়ে গেছে, মঙ্গল গ্রহে মানুষ হাঁটছে, সেখানে থাকার চিন্তা ভাবনা করছে, চাঁদে মানুষ প্রতিদিন যাচ্ছে আসছে, সেখানে আপনার ঘোড়ার গাড়িতে করে যুদ্ধ করবে। মাঝে মধ্যে মনে হয় যে এদেরকে মনে হয় যে কোনো একটা ড্রাগ দেওয়া হয়েছে।
তবে শুধুমাত্র ঘোড়ার গাড়ি নয় দাদা, এখানে আবার পারমাণবিক হামলার কথাও কিন্তু বলা হচ্ছে। আমি সেই জায়গাগুলোতে আস্তে আস্তে এবার এগোবো যে দেখুন এখানে কি কিভাবে বলা হচ্ছে, মানে ধ্বংসের সূচনাটা কিভাবে হবে। এই যে এখানে ইসলাম, একজন ক্ষমতায় থেকে ইসলাম ধ্বংসের সূচনা করবে আর একজন ইসলাম ধ্বংসের প্রতিশ্রুতি দিয়েই ক্ষমতায় আসবে। মানে কি অদ্ভুত ভাবে এখানে লেখা রয়েছে যে তাদের তিনজন হবে হিন্দুস্থানের নেতা, যে ক্ষমতায় থেকে ইসলামকে গলা চেপে হত্যা করবে তাদের একজন হবে অভিশপ্ত জাতির সন্তান, সে বিশ্ব শাসন করবে, আর তাদের তিনজন হবে হিন্দুস্থানের নেতা। তারা তিনজন কি মুশরিক হবে? তিনি বললেন না, তাদের একজন হবে মুসলিম নারী শাসক, সে ক্ষমতায় এসে তারা এই ধরনের কাজ কারবার করবে, এইগুলো সেখানে বলা হয়েছে। এবং একই সঙ্গে আমি একটু দেখাতে চাইবো যে এখানে কাশ্মীরের কথা পর্যন্ত বলা রয়েছে। দেখুন এখানে বলা রয়েছে কাশ্মীরের কথা, মানে অদ্ভুতভাবে দখলে কাশ্মীরের মুসলমানদের পক্ষে, বিশেষ করে আফগান মুজাহিদগণ, সকল মুজাহিদরা মুশরিকদের বিরুদ্ধে লড়াই করে কাশ্মীর মুসলিমদের বিজয় আনবে।
হ্যাঁ হ্যাঁ, কাশ্মীরের কথা।
মানে তারা শুধুমাত্র যে নিজেদের দেশের কথা বলছে সেটা নয়, তারা কিন্তু আবার বলছে কাশ্মীরের কথাও।
এখানে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যে জিনিসটা জরুরি বোঝাটা, সেটা হচ্ছে যে এই যুদ্ধকে তারা একটি অঞ্চল ভিত্তিক যুদ্ধ মনে করে না, তারা এটাকে একটা গ্লোবাল যুদ্ধ মনে করে এবং তাদের একটা বড় নজর হচ্ছে ভারতবর্ষকে। তারা মনে করে যে এটা মুসলমানদের ভূমি, এটা মুসলমানরা এখানে শাসন করবে, তারা এখানকার মানুষদের টেক কেয়ার তারা করবে এবং সেটা ধর্মের ভিত্তিতে করবে এবং তারা এখানে হত্যার মাধ্যমে অন্য ধর্মাবলম্বীদেরকে হত্যা এবং তাদেরকে নিশ্চিহ্ন করবার মাধ্যমে তারা ধীরে ধীরে ইসরায়েল বা এইসব অঞ্চলে তারা প্রসারিত করবে এবং তারা প্যালেস্টাইনের যেই মুসলমান আছে তাদেরকে উদ্ধার করবে। এই টাইপের কথাবার্তাই তারা তাদের এই বই জুড়ে বা এই জিহাদি কর্মকাণ্ডের আপনার অনেকটা অনুপ্রেরণা হিসেবে তারা এখানে এটা বলে থাকে। তো এগুলোর আপনার পরিকল্পনা বা প্রচেষ্টা হিসেবে বাংলাদেশে বিভিন্ন সময় আমরা এই জিহাদিদেরকে কিন্তু গ্রেফতার হতে দেখেছি এবং বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগের আমলে এই জিহাদিস্টরা কিভাবে আপনি দেখেছেন যে 2016 সালে তারা হলি আর্টিজানে যে অ্যাটাকটা করেছিল, এগুলো কিন্তু তারই একটা পার্ট হিসেবে সেখানে ভারতীয় নাগরিকদেরকে হত্যা করা হয়েছে, ভারতীয় নাগরিকরা সেখানে হত্যাকাণ্ডের শিকার হয়েছে অন্যান্য নাগরিকদের সাথে সাথেও। তো আলটিমেটলি আমরা একটা দীর্ঘ সময় ধরে বুঝতে পারি যে বাংলাদেশের মাটি ব্যবহার করে তারা যুদ্ধে অগ্রসর হবে ঘোড়ার গাড়িতে করে, ঘোড়া সওয়ার হয়ে, এবং তারা একই সাথে আপনার পারমাণবিক বোমার কথাও বলছে।
আমি সেই জায়গাটাই দেখাচ্ছি যে পারমাণবিক বোমা ব্যবহার করার কথা বলা হয়েছে।
যে সেখানে
এছাড়াও আস সুনানু ওয়ারিদাতুল ফিল ফিতান গ্রন্থে কোন দেশ কোন দেশের ওপর পারমাণবিক বোমা ব্যবহার করবে সে ব্যাপারে হাদিসের ইঙ্গিত রয়েছে এবং একই সঙ্গে তৃতীয় বিশ্বযুদ্ধের কথা এখানে উল্লেখ রয়েছে।
রাইট,
তৃতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে অধিকাংশ মানুষই ক্ষতিগ্রস্ত হবে। মানে এগুলো কি? মানে পারমাণবিক বোমার উস্কানি দেওয়া, তৃতীয় বিশ্বযুদ্ধের কথা বলা এবং এই বইটা এই মুহূর্তে সেটা বাংলাদেশের ছাত্রদের হাতে তুলে দেওয়া। মোহাম্মদ Yunus কি চুপ করে বসে থাকবেন এখনো পর্যন্ত? মানে
সে তো এটা প্রমোটার এবং তাকে যারা ক্ষমতাতে বসিয়েছে, অর্থাৎ যে মার্কিনী ডিপ স্টেট এবং আইএসআই এর কেয়ারটেকারদের মাধ্যমে সেইখানে একেবারে উপকরণ হিসেবে, অর্থাৎ বাংলাদেশে যে এই যে সহিংসতা, এইটা তো আমেরিকার প্রেসিডেন্ট এসে করে দিয়ে যায়নি। আমেরিকা এখানে টাকা ঢেলেছে, বুদ্ধি দিয়েছে, নানানভাবে ডিপ্লোম্যাট থেকে শুরু করে সমাজের এলিট শ্রেণীগুলোকে একত্রিত করেছে, ব্যবসায় প্রতিষ্ঠানকে একত্রিত করেছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একত্রিত করেছে। কিন্তু ছোট ছোট উপকরণ হিসেবে কারা কাজ করেছে? এই মাদ্রাসার ছেলে পেলে যারা জঙ্গি, যেমন হচ্ছে যে আপনার জেলে, নরসিংদী জেলে অ্যাটাক করে ওই সময়টাতে 800 জঙ্গিকে সেখান থেকে মুক্তি দেওয়া হয়েছে। বিভিন্ন জেল ভেঙে আপনার যে টেরোরিস্ট গুলো আছে, এটা ছিল একটা প্ল্যান যে যতগুলো জঙ্গি আছে তাদেরকে ছেড়ে দেওয়া হবে এবং যেহেতু তারা অস্ত্র চালানোতে পারঙ্গম, তাদের ট্রেনিং নেওয়া আছে, অস্ত্রগুলো এসেছে মিয়ানমার দিয়ে, আমি আপনাকে এটাও বলেছি কালাশনিকভ এসেছে, বিভিন্ন রকম অস্ত্র এসেছে।
ঠিক
ফলে তারা এই অস্ত্রগুলো, এই যে 7.62 অস্ত্র চার্জ করা হয়েছে, সেই অস্ত্র কোত্থেকে এলো? এই কথাগুলো তো এতদিন ধরে আজ তাক বাংলাতে আমি বলতে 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 এভরিডে বলছি যে এইটা হচ্ছে পরিকল্পনা। সুতরাং এইখানে কারা ফুট সোলজার হিসেবে কাজ করেছে? হিজবুত তাহরির যারা আটক ছিল তারা জেল থেকে বের হয়ে তারা করেছে। আমি আর আপনি কি অস্ত্র চালাতে পারবো? আমাদেরকে যদি AK-47 দিয়ে দেওয়া হয় আমার আর আপনার কাছে, দিলেই তো হলো না, ওটা তো চালাতে জানতে হবে।
না,
তো এই ট্রেনিং গুলো তো তারা করাচিতে, পেশোয়ারে, ইসলামাবাদে এরা নিয়েছে পাকিস্তানি আর্মির কাছে।
ঠিক ঠিক,
এই
একদম।
জঙ্গিরা নিয়ে bangladesh সরকার, তৎকালীন bangladesh মানে প্রধানমন্ত্রী,
মানে এইভাবেই ইয়াং জেনারেশনের মাথা চিবোনো হচ্ছে এবং তাদের মাথায় এই ধরনের কর্মকাণ্ড তুলে ধরা হচ্ছে এবং তাদেরকে একটা যুদ্ধের দিকে এগিয়ে দেওয়া হচ্ছে। সংক্ষিপ্ত আলোচনা কি কি রয়েছে সেইগুলো মোটামুটি ভাবে আপনাদেরকে বললাম, এবং যুদ্ধের বিজয় লাভের জন্য কি কি জিনিসের প্রয়োজন রয়েছে, এই গাজওয়াতুল হিন্দের প্রস্তুতি কি কি রয়েছে সম্পূর্ণ রয়েছে এই বইটার মধ্যে। এবং ভাবুন যে এই বইটাকে একেবারে প্রধান শর্ত কি কি রয়েছে সেইগুলো বলা রয়েছে, যুদ্ধের সেনাপতির
এটা অনেক ধরনের এটা ম্যানুয়াল হিসেবে কাজ করছে। আমি আপনাকে আরো কিছু বই আছে, আপনি এখানেই পাবেন, এই ওয়েবসাইটেই পাবেন। সেটা হচ্ছে যে স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, এইভাবে কোনটার পরে কোনটা কোনটা করতে হবে সেই ব্যাপারগুলো সম্পর্কে পরিষ্কারভাবে সেই ধারণাটাও দেওয়া রয়েছে।
মানে এটা সত্যি ভাবতে খুব অবাক লাগছে যে আজকে যেটা আপনি বললেন যে মানুষ মঙ্গল গ্রহে পৌঁছে যাচ্ছে, সেখানে bangladesh এ বসে বসে হিজবুত তাহরির তারা এইভাবে ব্রেন ওয়াশ করছে এবং একটা প্রজন্মকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। শুধুমাত্র তাদের দেশ তো নয়, তারা পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ আমাদের দেশের দিকেও আঙুল তুলছে, কাশ্মীরের দিকে আঙুল তুলছে, কখনো সেভেন সিস্টার্সকে তারা অ্যাটাক করছে। তার মানে বোঝা যাচ্ছে এখান থেকে এটা স্পষ্ট দাদা যে এই প্ল্যানটা কতদিন ধরে কিভাবে গড়ে তোলা হয়েছে এবং কিভাবে সেটাকে নিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে এই হিজবুত তাহরির। অনেক ধন্যবাদ দাদা আপনাকে, এবং এই বইয়ের লিঙ্কটা আপনি আমাদেরকে পাঠিয়েছেন, বইতে কি কি রয়েছে সেই দিকে আপনি নজর দিতে বলেছেন এবং আপনি যে বিষয়গুলো উপস্থাপন করলেন, যে তথ্যগুলো দিলেন, অনেক ধন্যবাদ দাদা আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন bangladesh এর বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার, এবং তিনি এই বইটা সম্পর্কে আমাদেরকে জানান এবং তারপর সেই বইটার ভেতরে কি কি লেখা রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে তিনি আমাদেরকে অবহিত করেছেন, যেটা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। অর্থাৎ শুধুমাত্র bangladesh এর ভেতরটাকে ওলট পালট করে তারা ক্ষান্ত হননি, তারা আমাদের দেশের দিকে আঙুল তুলেছেন, ভারতবর্ষের দিকে পর্যন্ত তারা আঙুল তুলেছেন, আমাদের রাজ্যের দিকে তারা আঙুল তুলেছেন। তৃতীয় বিশ্বযুদ্ধের কথা বলা হচ্ছে হিজবুত তাহরির তরফ থেকে, পারমাণবিক বোমা ব্যবহারের কথা বলা হচ্ছে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে পর্যন্ত তারা টার্গেট করেছেন। মানে ভাবতে পারছেন যে তলায় তলায় কত বড় প্ল্যান সাজাচ্ছে এই হিজবুত তাহরির।
bangladesh এর প্রত্যেকটা আপডেট, প্রত্যেকটা মুভমেন্ট আমাদের নজর থাকবে। আরো আপডেট পেতে আপনারা দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন এবং হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.